আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। হাফসা টাইলস অ্যান্ড স্যানিটারিতে আসলে আপনারা দামি দামি দরজার লকগুলো পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইনের রাজকীয় লক। দেখেন কতগুলো ডিজাইন আছে, খুব নিখুঁত, কত সুন্দর। এই যে একটা ব্ল্যাক কালার, একটা আপনার গোল্ডেন কালারের ভিতর, চকলেটের ভিতর, এ একটা চকলেট কালারের ভিতর, এ একটা অনেক সুন্দর একটা ডিজাইন, এ একটা আরেকটা লক আছে। তো আমরা এটা ফাইল সম্বন্ধে জানবো, ওখানকার যে ওনার, ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, মাশাআল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, এটার এই লকগুলোর সম্বন্ধে বলেন আমাদেরকে।
ভালো আছেন।
এটা অনেক সুন্দর সুন্দর লক দেখতে পাচ্ছেন।
আমাদের জি আমাদের এটা হলো যে বাইরের লক, আপনার এটা হলো অরিজিনাল পিতলের, আপনার এটা রেট পড়বে যায় সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, কোন দেশের? সাড়ে আট হাজার টাকা। এটা কোন দেশের তৈরি? এটা
জি এটা বাইরে আপনার Made in Italy.
মেটাল কি?
Made in Italy না?
জি মেটালটা মেটাল হলো এটা হলো যে আপনার না এটা হলো যে পিতলের, আপনার পিতলের, এটা অরিজিনাল পিতলে, হ্যাঁ সাড়ে আট হাজার টাকা।
এটা মেটালটা কিসের? না না, এটা অরিজিনাল পিতলের, মেড ইন ইটালি। এটার প্রাইসটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা। আর এর পাশে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ বাইরে,
আর এটা হইলো যে এটাও বাইরের মাল আপনার, এটাও বাইরের মাল, এটাও আপনার পড়বে যে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা। এটা বাইরের মাল, এটা কালারটা হচ্ছে কফি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা লক।
হ্যাঁ এটা হলো যে আপনার কফি কালারের মাধ্যমে।
আর এটা কোন দেশে?
জি আর এটা হলো এটা এটা এক জায়গার ইটালি, এটাও হ্যাঁ এটাও এটা সেম same rate, G made in Italy.
এটা এটা মেড ইন কি? এটা ইটালি, মেড ইন ইটালি। আর এটা অনেক সুন্দর একটা লক দেখতেছি, বড়, সেম রেট না, made in Italy, সাড়ে চার। এটা কত টাকা? এটা এটা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এরকম একটা লক নিতে পারবেন।
এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
আর এটার পাশে আরেকটা দেখছি ছোটোর মধ্যে,
আর ছোট ছোটটা আছে, ছোটটা হইলো যে আপনার রুমের জন্য, রুমের দরজার জন্য এটা আর এগুলো প্রাইস পড়বে আপনার আঠাশশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা। এই ছোটো যে তিনটে সাইজ আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্ল্যাক কালার, এখানে একটা এই রোজ গোল্ড, আর এটা হচ্ছে আপনার রোজ।
এটা হলো রোজ গোল্ড, আর এটা হলো যে রোজ।
এগুলো মাত্র আড়াইশো টাকা হলে এরকম একটা লক পেয়ে যাবে। আর ছোটোর ভিতরে গোল,
আর এই যে একটা আছে এই ছোটোর ভিতরে আপনার গোল একটা লক আছে, এটা পড়বে আপনার কিন্তু আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা। এটা কিসের? এটা এই লকটা,
এটা দরজা,
এটা দরজার লক, অনেক ওয়েট। এটা মেড ইন কি? এটা made in Taiwan.
এটা made in Taiwan,
এটা মাত্র আঠারোশো টাকা। আর এটা
এটাও মেড ইন তাইওয়ান, এটাও আঠারোশো টাকা পড়বে মাত্র।
মাত্র আঠারোশো টাকা। তো যারাই আসবেন হাফসা টাইলস অ্যান্ড স্যানিটারি অসংখ্য ডিজাইনের, আর এর থেকেও কম দামি অনেক লক আছে ওনার এখানে।
আর এতে হ্যাঁ আর কম দামের মাঝে চাইলেও আছে আছে।
যারা আমাদের ভিডিওটা দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
জি আর এখানে দরজার কবজা আছে, কবজা আছে, মিক্সার আছে, আপনার পানির কল আছে, লক আছে, তালা আছে, তালা আছে, এখানে ঝর্ণা আছে।
আর বিভিন্ন দরজার কবজা, হ্যাঁ ওইসার আছে, ওই পানির কল আছে, লক আছে, আরো নর্মালের মধ্যে অনেকগুলো তালা আছে। তো এখানে অসংখ্য বেসিন, বেসিনের ঝর্ণা আছে, সাবান রাখার ওই যে অনেকগুলো ইয়ে আছে। আর নিচে দেখেন অনেকগুলো, এই যে যারা ঝর্ণায় গোসল করেন দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর ইয়ে আছে। তো।
আচ্ছা।